আমরা যারা ছাদের উপরে ফুল, ফল, সবজি চাষ করতে পছন্দ করি, তারা বিশাল আকারের পট বা ছাদের উপরে যে সিমেন্টের বিশাল আকারের বেড আমরা তৈরি করি, সেই বেডকে কিভাবে সামান্য মাটি দিয়ে খুব হালকা করে ভরবো, চলুন সেটাই আজকের ভিডিও থেকে দেখে নেব। তো প্রথমেই বেডের নিচে আমরা নিউজ পেপার বা পিচবোর্ডের কার্টুন দিয়ে খানিকটা ভরে দেবো। তারপরে শুকনো গার্ডেন ওয়েস্ট এবং শুকনো কিচেন ওয়েস্ট যতটা বেশি আপনার কাছে আছে সেটা দিয়ে ভরে দিতে পারেন। তার সঙ্গে সিজন শুকনো প্লান্ট এবং নারকেলের ছোবড়া যদি থাকে সেগুলোও ভরে দেওয়া যেতে পারে এই বিশাল আকার বেডের ওপরে। তারপর সবথেকে বেশি যেটা আমরা দিতে পারি সেটা হলো কাঠের গুঁড়ো। কাঠের গুঁড়োকে আমি পচিয়ে রেখেছিলাম, আর তার উপরে সামান্য মাটি আমরা ছড়িয়ে দেব। আর এর সাথে মেশাবো খানিকটা শুকনো গোবর। আমি শুকনো গোবরকে ভিজিয়ে রেখেছিলাম। এইভাবে আমরা মাটির সাথে মিশিয়ে জল ছড়িয়ে 15 দিন রেখে দেবো। 15 দিন পরে আমরা এই বেডে যে কোনো বীজ বা গাছ কিন্তু লাগাতে পারি।